Amar Khabor.
রুগী পরিষেবার জন্যে আমরা মেডিকেল কলেজ করেছি। মেডিকেল কলেজের একাডেমিক বিষয়ে বা স্টুডেন্ট ভর্তি করে যথেষ্ট পয়সা উপার্জন হয় সোসাইটিকে ডেভেলপ করার জন্যে। তাই হসপিটাল থেকে আমরা কোনো প্রফিট করতে চাই না। হসপিটালে গরিব মানুষরা ট্রিটমেন্ট পাবে, এই ভাবনার উপর আমাদের হসপিটাল এবং এই ভাবনার উপরই আমি আজীবন চালাতে চাইছি।
শান্তিনিকেতন মেডিক্যাল কলেজ ও হাসপাতালে ডাক্তারি পড়ুয়াদের পড়ানো হচ্ছে লাইভ ক্লাসের মাধ্যমে। এমনকি সেই ক্লাস ইউটিউবেও দিয়ে দেওয়া হয়। শান্তিনিকেতন মেডিক্যাল কলেজ ও হাসপাতালের সভাপতি মলয় পীঠ জানালেন, প্রয়োজন হলে তিনি নিজে লাইভে এসে হাসপাতাল সংক্রান্ত, চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে পিছপা হবেন না। কারণ তাদের একটাই লক্ষ্য, সাধারণ মানুষকে সুষ্ঠু চিকিৎসা পরিষেবা দেওয়া। তাই সমস্যার জায়গাগুলি যদি জানতে পারা যায়, তবেই পরিষেবায় কোনো ঘাটতি থাকলে তা মেটানো সম্ভব হবে। তিনি আরও জানান, হাসপাতাল থেকে কোনো লাভ করার মনোভাব কর্তৃপক্ষের নেই। কারণ মেডিকেল কলেজে যত পড়ুয়া ভর্তি হন সেখান থেকেই আয় হয়। তাই হাসপাতাল থেকে আলাদা করে আয়ের কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র নিরবচ্ছিন্ন স্বাস্থ্য পরিষেবা সমাজের প্রত্যেক স্তরের মানুষকে পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়েই নানান পরিকল্পনা তাদের।
দেখুন, অলরেডি আমরা আমাদের যে এডুকেশন সিস্টেম, প্রতিটি ক্লাস আমরা লাইভ করাই এবং এগুলো ইউটিউবে থাকে, আমাদের ছেলেদেরও সুবিধা হয়। আর লাইভ করলে কি হয়, মাস্টারমশাইরাও প্রিপারেশন নিয়ে ক্লাসটা করেন। এটা একটা পজিটিভ দিক। আমার মনে হয় না ভারতবর্ষের কোনো ইনস্টিটিউট এটা করে। আমরা একটি কুইজ প্রতিযোগিতা প্রতিদিনই করছি আমাদের হসপিটাল বা আমাদের সোশ্যাল অ্যাক্টিভিটিস নিয়ে। তার সঙ্গে সঙ্গে আমি যেদিন থাকব সরাসরি লাইভ করতে চাইছি, ইনক্লুডিং আমার বা আমার সকল সহযোদ্ধার ব্যাপারে মানুষের ক্ষোভ বা আমাদের রুগী পরিষেবায় আমাদের ঘাটতি। আমি জানি এটা খুব কঠিন কাজ, তথাপি আমরা এটা করতে চাইছি এই কারণে যে এই বিচ্যুতিটা যাতে আর না বাড়তে পারে বা আস্তে আস্তে কমে প্রায় জিরোতে আসে। কারণ আমি মেডিকেল কলেজ করেছিলাম, যেদিন করেছি সেদিনও বলেছি, আজও বলেছি, রুগী পরিষেবার জন্যে আমরা মেডিকেল কলেজ করেছি। মেডিকেল কলেজের একাডেমিক বিষয়ে বা স্টুডেন্ট ভর্তি করে যথেষ্ট পয়সা উপার্জন হয় সোসাইটিকে ডেভেলপ করার জন্যে। তাই হসপিটাল থেকে আমরা কোনো প্রফিট করতে চাই না। হসপিটালে গরিব মানুষরা ট্রিটমেন্ট পাবে, এই ভাবনার উপর আমাদের হসপিটাল এবং এই ভাবনার উপরই আমি আজীবন চালাতে চাইছি।
গরিব মানুষ এখানে তেনাদের অনেকটা প্রত্যাশা আছে যে এই হসপিটাল থেকে বা আমরা পরিচালনা করছি অনেকটা সুবিধাতে বেটার পরিষেবা পাবো। এইটা যদি না দিতে পারি তা আমার দায়বদ্ধতা থেকে আমি সরে যাচ্ছি, সেইটা আমি কোনোদিন যাব না। আমি একটি ছেলে ভর্তির ব্যাপারে এলে আমি সবসময় বলি আমি কোনো কম্প্রোমাইজে যাব না, কারণ একটি ছেলেকে আমি যে টাকাটা ছাড় দিতাম তাতে অন্তত 200 মানুষকে আমি সুযোগ দিতে পারবো ট্রিটমেন্টে, যেটা সোসাইটির সবচেয়ে বেশি দরকার। সেই কারণে আমি আপনাদের উদ্দেশ্যে বলি, যে কোনো মানুষ যখন পরিষেবার ক্ষেত্রে যে কোনো ধরনের কম্প্রোমাইজের কথা বলে আমার কাজ পর্যন্ত আসে, আমি সাধ্যমতো চেষ্টা করি কম্প্রোমাইজ করার।
কুইজটা কি নিয়ে থাকবে?
কুইজটা আমাদের হসপিটাল, আমাদের পরিষেবা, সুবিধা অসুবিধা দুটোই থাকবে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিক্যাল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিক্যাল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।